সারা বাড়ি ঘুরে আইলাম, কোনো জায়গায় একটা গ্রাহক পেলাম না। এই বাড়ি একটু যাই দেখি যদি একটা গ্রাহক হয়। বাড়ি আছেন না কেউ? চাচা চাচিরা? হ্যাঁ, সাইকেলটা যাই দেখে দেয়। বাড়ি আছেন না চাচা?
কিরা গো বাপু, কিরা তুমি দিন দুপুর বেলা কি করতে আইছো?
ও চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবু।
চাচা, ও আপনার সাথে একটু কথা ছিল তাই আসলাম।
তা কি কথা, দাঁড়াও দেখি। খোকা চেয়ারটা নিয়ে এসো দিন বাইরে, মাস্টার এসে মাস্টার একটু বসতে দেয়।
আব্বা বলতে স্যার এসে আমি স্কুল ফাঁকি দিলাম, সেই স্যার আসেন তো কাজ খাইয়েস। স্যার বসেন।
তা খোকা তুমি কোন জায়গার স্যার, কোন জায়গার তাই এসো, কি করতে হবে একটু খুলে বলো দিন শুনি।
চাচা, ও আমি কোনো সমিতির মাস্টার না কিংবা কোনো স্যার টার না, আমি হচ্ছে ইন্তেকাল কোম্পানিতে আছি, ইন্তেকাল কোম্পানির একজন মাঠ কর্মী, বুঝছেন? আমাদের কোম্পানিতে মনে করেন যে নানা ধরনের প্রোডাক্ট আছে, যেরকম ফ্রিজ, টেলিভিশন, রাইস কুকার, এই ধরনের হাবিজাবি যা কিছু নেবেন সবকিছু আমাদের কোম্পানিতে পাবেন। এবং আমরা একটা মানে দারুণ একটা অফার নিয়ে আসছি এবং প্রত্যেক বাড়ি বাড়ি আমরা নতুন একটা কোম্পানি, ঠিক আছে? এই জন্যই প্রত্যেক বাড়ি বাড়ি যাইয়ে আমাদের কোম্পানির পরিচিত করাচ্ছি এবং খুব স্বল্প মূল্যে বাজারে অন্য অন্য প্রোডাক্ট যে দামে বিক্রি হয় তার চেয়ে অনেক কম দামে আমাদের পণ্যগুলো আপনাদের দিচ্ছি। যেহেতু ইন্তেকাল কোম্পানি বাজারে এই প্রথম, খুব মানে মানে গুণে সব দিক থেকে ভালো।
ইন্তেকাল কোম্পানি কিরাম কোম্পানি সে? ইন্তেকাল মানে তো মুড়িয়ে যায়, তাই এ মুড়িয়ে যাওয়া কোম্পানি নাই, সর্বনাশ করে মেরে টেরে ফেলাই কিনা আমাকে বল। খোকা ওই মোড়ের দোকানতে সারে এসে সারার জন্য নাস্তা নিয়ে এসো।
কি নাস্তা আসবো আব্বা?
ওই আমার নাম বললি ঠান্ডা গরম বললি দেবে না দোকানদারের কাছে শুনতে গিয়ে কোন দোকানদারের সাথে বললি ঠান্ডা গরম দেবেন, তুমি ঠান্ডা গরম চাওয়া দোকানদারের কাছে।
হুম, না আব্বা, আগের বার তোমার নাম করে দোকান গিয়ে আমার মার খেয়ে আসছি, এবার আর আমি মার খেতে পারবো না।
হ্যাঁ ছেলে পিলে বাপের থেকে বেশি বলছি কে, দোকানে গিয়ে আমার নাম করকে যা।
না আব্বা, তোমার জন্য প্রতিবার মার খেতে পারবো না।
ছেলে পিলে কথা না শুনলি আর কি করবো, এই নে যা দোকানে গিয়ে ঠান্ডা গরম নিয়ে আসবি।
ও ভাই, আর ঠান্ডা গরম দাও দিন আব্বা, ঠান্ডা গরম দিন বলে।
হ্যাঁ কি? ঠান্ডা গরম তো। ঠান্ডা কি? ঠান্ডার নাম কি?
ঠান্ডা দাও, ঠান্ডা ঠান্ডা।
আর ঠান্ডার নাম কি? ঠান্ডা কি তো আছে, ঠান্ডার নাম কি?
ঠান্ডার নাম তো ঠান্ডা, ঠান্ডা দাও তুমি।
না, এ তো সহ্য হলো না। আচ্ছা গরম কি গরম দাও?
আর গরম দাও।
না, এ তো সহ্য হলো না। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাও দিচ্ছি। এই ঠান্ডা, এই গরম, ঠান্ডা গরম তো কি?
এই তোমার ঠান্ডা গরম, আব্বার জন্য আজকেও মার খাইছি, আজকে বাড়ি গিয়ে আব্বার না ঠাকুই আর কোনো কাজ নেই।
কিরে খোকা, তুই খালি হাতে আজ কেন নাস্তা নিয়ে আসিনি?
দাঁড়ান নেইছি। এই ঠান্ডা, এই গরম।
না, ছেলে বিয়ের জন্য মান সম্মান থেকে না দেখতেছি, সেই ইন্তেকাল কোম্পানির লোক হইলো তা নাস্তা নেস্তে বলিস, তা সে মেরে বাড়ি পাঠিয়ে।